Good afternoon সবাইকে, আবারও the Times of লিজার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। টিফিন করেই স্নান সেরে চলে এসেছি চুল শুকানোর জন্য উঠোনে। আবহাওয়ায় শীতের আমেজ পড়েই গিয়েছে, আর এই রোদ যেন গায়ে পড়তেই শরীরে এক আলাদা অনুভূতি। সেই অনুভূতি তো বলবোই, তার আগে আজকের এই ব্লগটা আমাদের এই বাগান থেকেই শুরু করে দিচ্ছি।
বাগানের এই ফুলগুলো তোমাদের একবার ভাবলাম দেখিয়ে দিই। আসলে যেদিন আমি এসেছিলাম সেদিন তো গাছের মধ্যে কুড়িও ছিল না আর ফুলও ছিল না, কিন্তু থাকতে থাকতে দেখছি কয়েকটা কুড়ি ধরে এসেছে। তা করতে করতেই আজ দেখছি কত ফুলে কুড়ি থেকে ফুলে পরিণত হয়েছে। সেটার জন্যই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে গাছটা কতখানি সুন্দর লাগছে। আর এই বাগানের মধ্যে যখন ফুল ফুটেছে তখন সেটা দেখতে আরও বেশি ভালো লাগছে। আর এখানে দেখো এখন আমার একটা বড় কাজ হয়েছে। এই যে খসলাগুলো, এই খসলাগুলো অর্ধেকটা ছাড়িয়ে রেখেছি এবং বাকি যে খসলাটুকু রয়েছে সেটাও ছাড়িয়ে নেব এবং পরবর্তী সময় সেটা কিন্তু আমি নিয়ে যাব, সেই কারণেই কিন্তু রাখা। আর এই যে নিম পাতা, নিম পাতাগুলোও কিন্তু আমি নিয়ে যাব। তো এইভাবে শুকিয়ে শুকিয়ে এখন আমি যতক্ষণ না পর্যন্ত গুঁড়ো হচ্ছে অবস্থায় আসছে ততক্ষণ পর্যন্ত আমাকে রোদে দিতে হবে। যখন দেখবো যে হ্যাঁ মোটামুটি গুঁড়ো অবস্থায় হয়েই গেছে তখন কিন্তু আমি প্যাক করে নেব। আর এখানে দেখো আজকে আমাদের লাঞ্চ। আসলে আমি একটু তাড়াহুড়ো করছি আর সেটা অবশ্যই তোমাদেরকে বলছি। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আমাদের বাঙালিদের সিম্পল যে খাবার হয় সেইটুখানি খাবারই কিন্তু বানানো হয়েছে। ঝটপট করে খাওয়া দাওয়াটাই সেরে নিয়েছি। তা করতে করতেই দেখি বাইরে এসে আমাদের পাশের বাড়ির বোন, ও দেখছি ধনেপাতা তুলছে। মা নাকি ওকে বলেছে একটুখানি ধনেপাতা তুলে দিতে। এই দেখো কতখানি ধনেপাতা তুলেছে। বাড়ির জিনিসের একটা আলাদাই গন্ধ এবং আলাদাই একটা স্বাদ, তাই না বলো? তোমরা তো সকলেই জানো যে আমার বাবার বাড়িতে এসে পরে অনেক দিনই হয়ে গিয়েছে। এবার আমার সময় হয়ে গিয়েছে নিজের সংসারে ফেরার জন্য। তো সে কারণেই এবার আমি কিন্তু জিনিসপত্র গোছানো শুরু করে দিয়েছি। এই যে মোটামুটি গোছানোই ছিল, আরও কয়েকটা জিনিসপত্র যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে আমি গুছিয়ে নেব। আর এখন তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি কেন কি আমাকে একটুখানি বেরোতে হবে। আমাদের যে আদি বাড়ি সেই বাড়িতে যেতে হবে এবং আমাদের যেহেতু শ্বশুরবাড়ি, মানে আমার যেহেতু শ্বশুরবাড়ি এখানেই, তাই শ্বশুরবাড়িও একটুখানি আমাকে যেতে হবে। সেই কারণেই তাড়াহুড়োটা একটু বেশি বেশি করে যেন লেগে গিয়েছে। এই যে এখন দুপুর থাকতে থাকতেই বেরিয়ে পড়বো, না হলে বাসে যেহেতু যাবো তাই একটু ভিড় হয়ে যাবে। আর আমাদের বলতে ওই ছোট্ট বোনটিকে দেখলে ওকে সাথে করে নিয়ে যাব। আসলে একা একা যেতে মনটা ভীষণভাবে খারাপ লাগছিল, তাই যেখানে যখন যাচ্ছি তখন ওই বোনটিকে সাথে করে নিয়ে যাচ্ছি, বা কখনো হয়তো আমার ভাইকে নিয়ে যাচ্ছি।
জানো তো, একটা জিনিস তোমাদেরকে বলি, আসলে এটা একটা হাসির ব্যাপার বলবো নাকি একটা বোকামো বলবো আমি নিজেই বুঝতে পারছি না, তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি বলি। আমি যখন আসছিলাম তখন তোমরা তো জানোই যে আমি অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে এসেছি। তো সেই সময় না মানে আমি কী নেব এবং কী রাখবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। বেশ কাঁধে করে আমি অনেকগুলি জামা কাপড় নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে দুপুর দিকে এতটা পরিমাণে গরম যে আর থাকা যায় না। তো সেই কারণে মায়ের দুটি নাইটি ছিল, সেই দুটি নাইটি পরেই আমি পুরো দিন কাটিয়ে দিয়েছি। এটা হয়তো তোমরা ভাববে যে দুটি নাইটি পরে এখানে ভিডিও করে নিচ্ছে, আসলে ব্যাপারটা তা নয়। ব্যাগে করে অনেক জিনিস নিয়ে এসেছি, কিন্তু এখানে না আর সেভাবে আমি ওই জামা কাপড় পরে উঠতেই পারছিলাম না। তো সেই কারণে আমি কি করি, দুটো নাইটি পরেই কিন্তু কাটিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি চলে এসেছি। আসলে এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, আমাদের যে জানলাটি রয়েছে সেই জানলাটি থেকে ঠিক এরকম একটা সুন্দর সবুজ ভিউ দেখা যায়। তো ভাবলাম যে আর তো দুদিন তিন দিন আছি, সেই 2-3 দিনে একটুখানি বাইরে এসে দেখি তো এই সময়টা কেমন দেখতে লাগে। তো মাঝে মধ্যে না তোমরা তো জানোই যে আমি ব্যালকনিতে গিয়ে দাঁড়াই, আর এখন এখানে এসেও ঠিক তাই আমি করছি।
চলো এবার আস্তে আস্তে করে নিচের দিকে এগোই, তারপর রেডি হওয়া শুরু করি, না হলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে। আর এখন তো ছোটো দিনের বেলা, একটুতেই যেন সন্ধে হয়ে উঠছে, মানে বিকেল বিকেলেই যেন সন্ধে হয়ে উঠছে, সেই কারণে যেন তাড়াহুড়োটা বেশি লেগে গিয়েছে আরও।
যেদিন থেকে বাবার বাড়ি এসেছি সেদিন থেকে একটা কথাই মাথার মধ্যে ঘোরাফেরা করছিল। তোমরা তো জানোই যে আমাদের দুই বাড়িতেই দুর্গাপুজো হয় এবং আমরা 3 বছর ধরে পুজোতে আসতে পারিনি। তো সেই কারণে এখন আমি ভাবছি যখন এসেইছি তখন একবার যাই গিয়ে দেখা করে আসি মায়ের সাথে, মানে আমাদের যে মন্দির সেই মন্দিরে এবং আমাদের যে শ্বশুরবাড়ির মন্দির আছে দুই বাড়িতেই একবার দেখা করে আসি। তো যে শাড়িটা আমি পরেছি এখন সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম, আর কীরকমভাবে রেডি হয়েছি সেটাও দেখিয়ে দিলাম। আর ওই যে বললাম বোনটিকে দেখানোর জন্য, মানে বলার জন্য যে হ্যাঁ বোনটি আমার পাশে এসছে, তাকে কথা বলার জন্য বললাম, বাট উনি লজ্জা পাচ্ছিলেন। যাই হোক, এই যে আমাদের গ্রামের রাস্তা, আর এখানে না টোটো চলে, তো বেশ সুন্দর দেখছি যাচ্ছি, অনেক দিন পর টোটোয় চাপা, তো এটাও যেন একটু অন্যরকম লাগছে, ভালোই লাগছে বেশ। আর এই যে চলে এসেছি বাসে করে, আর আমি না শাড়ি সেভাবে ক্যারি করতে পারি না, তো খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু ওই যে বাড়ি এসেছি মায়ের কাছে যাব, তো সেই কারণে একটু শাড়িই পরেছিলাম। আর তার থেকেও বড় কথা শ্বশুরবাড়ি যাব, তো সেই কারণে আরও একটু যেন কেমন লাগছে। আর আমি এসে পরে ওকে এটাই বললাম যে মনটা অনেকটা খুশি লাগছে, যে এবারটা শান্তি লাগছে যে হ্যাঁ আসতে পেরেছি আমি।
চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের মুখার্জি পরিবারের দুর্গা ঠাকুর। এই যে এটি হচ্ছে আমাদের মুখার্জি পরিবারের দুর্গা ঠাকুর, যাকে দেখার পর আমার মনের মধ্যে একটা আলাদাই শান্তি। তো সেই শান্তি হয়তো আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। তো যতটুকু দেখছি মানে আমার কাছে অনেকটা ওই স্বপ্নের মতো মনে হচ্ছে, আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটা বড়।
তারপর আমি তো গিয়েছিলাম শ্বশুরবাড়ি, এবং শ্বশুরবাড়িতে গিয়ে ওখানে এত লোকের সাথে পরিচয় এবং এত লোকের সাথে কথা হলো, তো আমি আর সেসব কিছু আর ভিডিও করতে পারিনি এবং দেখাতেও পারিনি। তারপর বাড়িতেও এসে গিয়েছি, তো মোটামুটি সন্ধে হওয়ার আগেই কিন্তু আমি চলে এসেছি। ওই যে বললাম সময়ের সাথে গেলে কিন্তু সময়ের মধ্যে চলে আসা সম্ভব হয়। আর এসে পরে দেখো যে কাজটি নিয়ে আমি বসে গেছি, তোমরা সেটা বুঝেই গেছো কী কাজ নিয়ে আমি বসেছি এখন। হ্যাঁ, এই যে নিম পাতাগুলোকে মোটামুটি আমি হাতে করেই গুঁড়ো করে নিয়েছি এবং বাড়ি গিয়ে সেটাকে একটু ব্লেন্ডারে দিয়ে দেবো, তাহলেই কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। তো দেখো এবার আমি এই কৌটোটির মধ্যেই ভরে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো আমি এখন এই নিম পাতাগুলোকে কেন আমি বয়ে বয়ে অতটা দূর নিয়ে যাচ্ছি, ওখানে কি পাওয়া যাবে না? হ্যাঁ, অবশ্যই নিম পাতা পাওয়া যাবে, কিন্তু আমার হাতের কাছে নেই। আমি কখনোই মার্কেটে দেখিনি এরকমভাবে নিম পাতা বিক্রি হচ্ছে। তাহলে হয়তো আমি রোদে দিয়ে শুকিয়ে আমি হয়তো রাখতে পারতাম। আর ব্যাঙ্গালোরের ওয়েদার তো তোমরা তো জানোই, যখন তখন ওয়েদারটা খারাপ হয়ে যায়, আর সেইভাবে আমি শুকাতেও পারি না। তো সে কারণে এখান থেকেই আমি নিয়ে যাচ্ছি। আর তোমরা তো এটাও জানো যে আমি সবসময় আমার স্কিনের জন্য সবসময় ন্যাচারাল জিনিসটাকে বা ঘরোয়া পদ্ধতির যে জিনিসগুলো হয় সেগুলোকে ব্যবহার করতে বেশি ভালোবাসি। তো সেই কারণেই কিন্তু আমি নিম পাতাটাকে এইভাবে নিয়ে যাচ্ছি। আর বিকেলবেলায় মা বলল যে কাকিমা আসবে, কাকিমার কাছে কিন্তু একটু আলতা পরে নিস। আসলে এই যে কথায় আছে না যে বাঙালি বাড়ি এবং বাঙালি বাড়ি কিছু জিনিস যেগুলো আমরা ছোটো থেকে মা বাবার কাছ থেকে শিখে এসেছি, এবং মায়ের কাছে যেমন শিখেছিলাম যে যাওয়ার আগে বাপের বাড়ি থেকে একটু আলতা পরে নিতে হয়, তাই কাকিমাকে মা জানিয়ে দিয়েছিল যে আলতা পরানোর জন্য। তো কাকিমা এসে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। চলো এবার আলতা পায়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম দেখতে লাগছে। তাহলে আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা।